অনেক ক্রিকেটার হয়তো স্বপ্ন দেখছে তারা চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলতে যাবেন, তামিমের জন্য সেই স্পটটা সে হারাবে। তামিম ইকবাল এই ধরনের কোনো কষ্ট কাউকে দিতে চাননি যে কষ্টটা তিনি 2023 ওয়ার্ল্ড কাপে পেয়েছেন। তামিম ইকবালের তো যাওয়ার কথা ছিল, কনফিউশন ছিল মাহমুদুল্লাহ রিয়াদকে নিয়ে, কিন্তু শেষ পর্যন্ত তামিমই যেতে পারলেন না, যার আসলে অবভিয়াসলি ওই টিমে থাকার কথা। সো একই ঘটনা তো এখানটাও ঘটতে পারতো। তামিম ধরেন ডিসাইড করলেন যে তিনি যাবেন, এই ডিসিশন চেঞ্জ করার জন্য হয়তো সৌম্য সরকার বাদ পড়ল, আমি হয়তো বলছি কথার কথা, এটা কি হেলদি হতো? সো আমার কাছে মনে হয় the way Tamim Iqbal he has taken his decision tremendous, এটাই দরকার ছিল এবং তিনি প্রপার ডিসিশন নিয়েছেন।
তারপরও আসলে একটা যেহেতু বাংলাদেশের Cricket ইতিহাসের সবচেয়ে সেরা ওপেনার, ভক্তরাও চাইছিলেন যে তিনি মাঠ থেকে অবসর নিক। এত বড় একজন ক্রিকেটার আসলে এভাবে অবসর নেওয়াটা আসলে মানে বাংলাদেশের Cricket কালচারটা নিয়ে আসলে বারবার প্রশ্ন উঠে যাচ্ছে, আসলে কেন বড় ক্রিকেটাররা মাঠ থেকে বিদায় নিতে পারছেন না?
বড় ক্রিকেটাররা কেন মাঠ থেকে বিদায় নিতে পারছেন না, এটার সবচেয়ে ভালো উত্তর হতে পারে যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে যে ধরনের কামড়াকামড়ি লেগে আছে। আপনি দেখেন Cricket বোর্ডের দুজন শীর্ষকর্তাকে নিয়ে গ্যাঞ্জাম, এবং সেই ঝামেলাটা তারা দুজনে, আমি দুজনকেই বলবো, তারা দুজনই এটা হচ্ছে বোর্ডের মধ্যে মেটাতে পারেন নাই। এই ঝামেলা মিটেছে মিডিয়ায় আসার পরে, তারপরে দুজনের মধ্যে আড়ি থেকে ভাব হয়েছে মিডিয়ায় আসার পরে। মিডিয়া এই জিনিসটা নিয়ে রিপোর্ট করার আগ পর্যন্ত Cricket বোর্ড যারা চালান, যারা তামিমদের বাবা অভিভাবক, তারা তাদের গ্যাঞ্জাম মেটাতে পারেনি। সো যারা এরকম গ্যাঞ্জাম করেন, আমি বলছি না যে এর আগের 15 বছর 16 বছরের গ্যাঞ্জাম হয়নি, তখনও হয়েছে, তখন আরও বেশি ডিকটেট হয়েছে। এরকম অবস্থা থাকলে আসলে কি জানেন, মাঠ থেকে অবসর বা এরকম হেলদি কালচার বাংলাদেশের Cricket কখনো গ্রো করবে না, যেটা অতীতেও করেনি।
তামিম চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলবেন না, এর জায়গায় আসলে নতুন একজন ক্রিকেটারের সুযোগ হতে পারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে, যেটা আপনার কথা অনুযায়ী যে জুনিয়র ক্রিকেটার সুযোগ পাবেন। চ্যাম্পিয়ন্স ট্রফির দলটা আসলে কেমন হতে পারে?
ভালো হবে। ওপেনিংয়ে আমি যেটা দেখছি যে আসলে লিটন কুমার দাসের হয়তো জায়গা নেই, নাও থাকতে পারে, চান্সটা খুব হাই যতটুকু আমি শুনেছি। ওয়ান ডের পারফরমেন্স খুবই খারাপ লিটনের। So according to his performance, form, dedication সব কিছু মিলায় সিলেকশন প্যানেলের সদস্যরা they are not interested to keep Liton in the team. But finally এখানটা একটা সিগনেচার আসে, সেটা হচ্ছে প্রেসিডেন্ট, তার একটা কল থাকে। যদিও ফারুক আহমেদ বলেছেন যে তিনি আসলে সিলেকশন প্যানেলের সাথে জড়িত যারা, তাদের সেই সিদ্ধান্তকে কখনো পাল্টা যেতে চান না। বাট তিনি এটা চান না কি চান, এটা হয়তো আমরা চ্যাম্পিয়ন্স ট্রফি দলটা দেখলেই বুঝতে পারবো লিটন কুমার দাস থাকছেন কি থাকছেন না, সেটার উপর ডিপেন্ড করে। আর এর বাইরে আমার কাছে যেটা মনে হয় যে চারজন পেসার নিয়ে বাংলাদেশ যাবে ডেফিনেটলি, তিন স্পিনার থাকবে, মিডল অর্ডারে ব্যাকআপ থাকবে, ওপেনিংয়ে ব্যাকআপ থাকবে। যে দলটা এখন পর্যন্ত করার চেষ্টা করা হচ্ছে বা যে খসড়া দলটা করা হয়েছে সেটা আমার কাছে কোয়াইট ব্যালেন্স মনে হয়।
আপনি আসলে এর আগে একটু আলোচনা করেছেন, আপনার চ্যানেলে আলোচনা করেছেন যে আসলে একটা চমক থাকতে পারে, যে সেই চমকটা আসলে কি একটু যদি আমাদের দর্শকদেরকে একটু বলতেন।
চমক যেটা সিলেকশন প্যানেলের দলে একটা চমক রয়েছে, এবং সেই চমকটা হচ্ছে, মানে আমি যতটুকু জানতে পেরেছি বিভিন্নভাবে, যে সেই চমকটা হচ্ছে লিটনের না থাকা। আর লিটন না থাকলে তো আপনি আরেকজন ওপেনারকে নেবেন। সো আমার কাছে মনে হয় যে যেই ওপেনার সুযোগ পাবে ইয়াং কেউ, এটাও আমাদের দরকার আছে। এই যে আপনি এখন বলছেন যে Tanzid Hasan Tamim quite consistent one ডেতে, কেন এটা হয়েছে? কারণ আপনি খেলিয়েছেন প্রচুর।
না খেললে তো কেউ কনসিস্টেন্ট হবে না, মাইক্রোফোন না ধরলে তো এটার ওয়েট বুঝতে পারবেন না। সো ব্যাপারটা ওখানটায় আমার কাছে মনে হয় তানজিদ হাসান তামিমের মতো করেই Bangladesh team management they are targeting someone. Parvez Hossain Emon maybe he could be the replacement of Liton Kumar Das in the squad.
তার মানে আপনার কথা অনুযায়ী বুঝছি যে আসলে সাকিব আল হাসান চ্যাম্পিয়ন্স ট্রফির দলে থাকছেন না।
Shakib Al Hasan champions ট্রফির দলে আসলেই থাকছেন না, কারণ অর্ধেক সাকিবকে নিয়ে বাংলাদেশ খেলতে চায় না। আবার আপনি যদি খেয়াল করে দেখেন যে সাকিবের ডিসিশনটা আসলে সিলেকশন প্যানেল চাইলেই নিতে পারে না, ফারুক ভাই চাইলেই নিতে পারে না, এটার সাথে আরও অনেক কিছু জড়িত, সেগুলো আমরা সবাই জানি। সো এরকম একটা সিচুয়েশন আসলে সাকিব আল হাসানকে রেখে দল করাটা, এটা আসলে সিলেকশন প্যানেলের এখতিয়ার বা ক্ষমতার মধ্যে পড়ে না। আপনি লিটনকে বাদ দিবেন নাকি রাখবেন সেই ডিসিশনটা তারা মেক করতে পারে। ফারুক ভাই হয়তো সেই জায়গায় ছুরি কাছি চালাতে পারে, but whenever the name is Shakib Al Hasan then it's a different scenario, as তিনি ক্রিকেটের বাইরের ইস্যুর সাথেও জড়িত এবং ক্রিকেটের বাইরের অনেক ক্রীড়ানক রয়েছে যেগুলো আসলে সাকিবের ভবিষ্যৎ ডিসাইডার হিসেবে রোল প্লে করবে। এটা সাকিবের ক্রিকেটের বাইরের ভূমিকা এবং ক্যারিয়ারের জন্যই আসলে।